Hey everyone, welcome back our new vlog. আর আজকে দিনটা একটু সকাল সকাল ভেবেছিলাম ঘুম থেকে উঠব, কিন্তু গত রাতে শোয়া হয়েছে রাত একটা থেকে দেড়টা নাগাদ। ওই জন্য দিদি বাড়িতে এলে গল্পে আর আড্ডায় এমনিতেই আমাদের রাত হয়ে যায়। তো আগের দুটো ভ্লগে দেখেছো আমরা দিদি বাড়িতে ছিলাম আর কি কি করেছি আমরা দুটো দিন। তো আমরা অনেক দিন থেকে ভেবেছিলাম যে ছুটির দিন দেখে একদিন বেরোনো হবে আর এই এই জায়গাগুলোকে আমরা কভার করব। সে গত রাতেও আমরা এই কথা বলেই শুনলাম যে সকাল সকাল আমরা তাড়াতাড়ি উঠব, কিন্তু যেই না আমরা দেড়টার সময় ঘুমিয়েছি, ঘুম থেকে উঠতে উঠতে আমাদের বেজে গেল সাড়ে সাতটা। তো ঘুম থেকে উঠে তাড়াহুড়ো করে কি করবো না করবো এই ভাবতে ভাবতেই আধ ঘন্টা টাইম চলে গেল। তারপর আমরা সবাই মিলে কাজ ভাগ করে নিলাম যে কে কোনটা করব। তারপর কাজ করে নিয়ে আমরা স্নান করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম আর চলে এসেছি আমরা স্টেশনে। তো চলো একটু এগিয়ে যাওয়া যাক। আর এই শাড়িটা আমি নিয়ে এসেছিলাম বাড়ি থেকে, ভেবেছিলাম যে যদি আমরা যেতে পারি তাহলে আমি এই শাড়িটাই পরবো, আর যা গরম পড়েছে এইসব শাড়ি আমার কাছে বেশি কমফোর্টেবল লাগে। তো যাই হোক, দেখতে দেখতে ট্রেনও চলে এসেছে আর চুলটা আমার একদম ভিজা, সবে মাত্র স্নানটা করে বেরিয়েছি। তো চলো আর কথা না বাড়িয়ে ট্রেনে ওঠা যাক। আর এখন শেওড়াফুলি লোকালেই আমরা উঠবো। এর আগে আমরা এই জন্য তাড়াহুড়ো করিনি, কারণ জানি শেওড়াফুলি লোকালটা বেশ ফাঁকা থাকে আর এই ট্রেনে উঠে একটু বসার জায়গাও পাবো। তো চলো আমরা সবাই মিলে এখন ট্রেনে উঠে পড়ি। আর বেশ ফাঁকা, শেওড়াফুলি লোকাল তো ফাঁকাই হবে। তো সুরজিৎ একদম জানলার ধারে, জানলার ধারে জায়গা পেলে সুরজিৎ কাউকে বসার আর স্কোপ দেয় না। যাই হোক, ও নিজেই বসে গেছে। আর আমি গোপালদার পাশে সুযোগ থাকলে এই সুযোগ হাতছাড়া করি না। মানে তোমরা আমাকে ব্লগে দেখেই থাকবে, যখনই আমি গোপালদার সাথে কোথাও যাই এই সুযোগটা হাতছাড়া করি না। কিন্তু বেচারা মনে মনে রাগ করছে সে কি হয়, তাই ওকেও আমি পাশে নিয়ে নিয়েছি। মানে ওদের দুজনের মাঝখানে বসে গেছি আমি। আর গোপালদা জানি না কি ভাবছিল, হয়তো ভাবছিল আমার বদলে দিদি বসলে বেশি মজা হবে, এই জন্য গোপালদার মুখে কোনো হাসি নেই। আর গল্প করতে করতে হাসাহাসি করতে করতে কখন যে বালি ঢুকে গেল নিমেষের মধ্যে খেয়ালই করলাম না। তো যাই হোক, বালি নেমে এবার নামতে হবে, বালি স্টেশনে চলে এসছে আর আমরা সব গেটের সামনে দাঁড়িয়ে গেছি। চলো থেমে গেছে, এবার নেমে পড়ি আস্তে আস্তে। আর নেমে উঠে পড়লাম আমরা ওভারব্রিজে। আর এতক্ষণে তো তোমরা বুঝেই গেছো যে আমরা কোথায় যাচ্ছি। তো আজকে আমরা যাচ্ছি আদ্যাপীঠ। গত বছর একটা আদ্যাপীঠের ব্লগ আমি শেয়ার করেছিলাম, হয়তো দেখে থাকবে সবাই। ঠিক টাইমটা ছিল সেম, এরা হয়তো একদিন আগে পরে, মানে গত এক বছর আগেই আমি এমন সময় আদ্যাপীঠ এসেছিলাম। আর তখন বলে এসেছিলাম যে আমরা যেন আবার বিয়ের পর, মানে দিদির বিয়ে তখন পাকা কথা মোটামুটি হচ্ছে মানে এরকম, আর ভেবেছিলাম যে বিয়ে দিদির বিয়েটা হলে আর আমার বিয়েও যখন হবে চারজন একসাথে একদম আসবো। তো সেই সময় সুযোগ আর কিছুই হচ্ছিল না, তো তারপরে হয়েও গেল।
আর তারপরে আমরা ওভারব্রিজে উঠে অটো পেয়ে গেছি, আর অটোতে উঠে গেছি। আমাদের বাসে খুব একটা ভালো লাগে না জার্নি করতে, তো আমরা অটোয় উঠে গেছি। আর এখান থেকে মানে আমরা নেমে গেছি দক্ষিণেশ্বর। দক্ষিণেশ্বর থেকে মিনিট তিন চারেকের রাস্তা। তো এর আগে আমি যেহেতু একদিন গেছিলাম সেহেতু আমার জানা হয়ে গেছে, তো বললাম এখান থেকে আর অটো ধরবো না, আমরা এখান থেকে হেঁটেই চলে যাবো। আর আমাদের দুটো একটা জিনিস নেওয়ারও ছিল এখান থেকে, তাই অটো করে এলে সেটা আমার নেওয়া হবে না। আর যাই হোক, তো নিয়ে নেওয়া হয়ে গেছে জিনিসটা। আর দেখো গোপালদার ঠিক বউয়ের কাজ করতে গোপালদা একদম এক পায়ে রাজি। দিদির যাতে ব্যাগটা ভারী না লাগে এই জন্য ব্যাগটা গোপালদাই নিয়ে নিয়েছে। চলো এবারে মন্দিরে ঢোকা যাক। আমি না অনেকদিন আগে এসে ভুলেই গেছিলাম, আর দিদিকে বলছিলাম এই দু মিনিট দু মিনিট করতে করতে অনেকটাই আমি আর দিদি হেঁটে চলে এসেছি, মানে আমরা চারজনে। তো তারপরে সামনে থেকে আমরা ডালা কিনে নেব। এর আগের বছর যখন এসেছিলাম তখন মন্দিরে ঢুকতে ডান দিকেই একটা দোকান ছিল, সেখানেই আমরা কিনেছিলাম। কিন্তু এইখানে এবারে এসে দেখলাম ওই দোকানটা উঠে গেছে, এই জন্য আমরা ঢুকতেই বাঁ দিকের দোকানটা থেকে দুটো দুজনে ডালা কিনে নিলাম। আর দিদি এখন অনলাইন পে করবে বলে রেডি হচ্ছে। তা চলো এবার যাওয়া যাক ভেতর দিকে। কিন্তু তাড়াহুড়ো করতে করতে খেয়ালই করিনি কটা বেজে গেছে। আর ভাবলাম ভেতরে ঢুকে ছবি তুলতে পারবো না পারবো, এখানে দুটো একটা ফটো তুলে দিই। কিন্তু ওই যে ফটো ভিডিও তুলে দেওয়ার বা করে দেওয়ার লোকই আমার কম, অনেক বলে কয়ে জোর করে তারপরে ফটো ভিডিও করাতে হয়। তো আমরা সামনে চলে এসেছি, সামনে যে মেন মন্দির, কিন্তু এসে দেখছি মেন মন্দিরে অনেকটা ভিড়। এখানে বললো এখানে এগারোটা অবধি পুজো হয়, আর তারপর পুজো হয় এই সামনের মন্দিরে। এই জন্য আমরা সামনের মন্দিরে চলে এসেছি। আর ওরা দুজন ওখানে ভোগ খাওয়ার কুপন কাটছে। এখানেও বেশ ভিড়, ওখানে এগারোটা অবধি হয় আর তারপরে হয় এখান থেকে পুজো। তো এখানেও আদ্যা মায়ের মূর্তি আছে। এর আগে আমি এখানে মন্দিরে এসেছিলাম, কিন্তু আদ্যা মায়ের এইখানে দর্শন করা হয়নি। আর দেখো পুজো দিয়ে দক্ষিণা দিয়ে তারপর ঠাকুরকে দেখে আমি দু মিনিট দাঁড়িয়েছিলাম, তারপর ওখানে ভিড় হচ্ছিল বলে নেমে যেতে বললো। যাই হোক, ওখানে মনে হচ্ছিল বেশ খানিকক্ষণ যদি দাঁড়িয়ে থাকতে পারতাম তাহলে হয়তো আরও ভালো হতো। তো চলো এবার আরও সামনে যাওয়া যাক আর পুরো ঘোরানো যাক। আমি তো প্রায় অনেক বছর পর গত বছর এসেছিলাম, কিন্তু দিদি ওর তো মনেই নেই ও কবে লাস্ট এসেছিল, মানে ওর স্মৃতিই নেই কোনো যে কত দিন। সেই যে আমি আর দিদি বহু দিন আগে এসেছিলাম একবার বাড়ির সবার সাথে। চলো মন্দিরটা একটু ঘুরে দেখানো যাক।
আদ্যাপীঠে মায়ের দর্শনের সাথে সাথে এখানে যে ভোলানাথের দর্শন পাওয়া যায় এটা বেশ ভালো। আর যে এখানে যে শিবলিঙ্গটা আছে সেটা বেশ ভালো লাগে এই জায়গাটাতে, এর আগে সত্যিই আমি দেখিনি। তো যাই হোক, এখানে আমরা দুটো টাকা নিয়ে এসেছিলাম কিনে, তো আমরা এটা বাঁধলাম দুজনে আমরা। তো নন্দী মহারাজের কানে আমরা এটা, কানে না, নন্দী মহারাজের শিঙে আমরা এটা বেঁধে দিয়েছি। আর ওরা দুজনে আর কেউ ওপরে ওঠেনি, তো আমি আর দিদি ওপরে উঠেছিলাম, ঠাকুরকে নমস্কার করলাম, ফুল দিলাম, কিন্তু জল নিয়ে আসিনি। আগেরবার যেমন জল নিয়ে আসতে পেরেছিলাম ধূপকাঠি মোমবাতি, এবার এখান থেকেই সব দিয়ে নিয়েছি, কিন্তু জল আর ঢালা হয়নি। অনেকেই জল ঢালছিল ওখান থেকে জল নিয়ে, কিন্তু দেখলাম জলটা শেষ হয়ে এসছে। তো যাই হোক, ধূপকাঠি মোমবাতি বাইরে এসে জ্বালিয়ে ঘুরিয়ে নিয়েছি। আর এরপরে একটু এদিক ওদিক ঘোরা যাবে, কারণ ভোগের কুপনও তো আমাদের কাটা হয়ে গেছে। প্রথমে ভেবেছিলাম হয়তো গত বছর যে ধূপকাঠি মোমবাতি তো দক্ষিণেশ্বরে অ্যালাউ হয় না, তাহলে এখানে হয়তো হবে না, কিন্তু তাও বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। কিন্তু গতবার দেখেছি জ্বালাতে দিয়েছে, তো এবছরও তো জ্বালাতে দেবেই। আর ওখানে আমরা যখন ডালা কিনেছি তখন এর সাথে ধূপকাঠি মোমবাতি দিয়ে দিয়েছিল। পুজো হয়ে যাওয়ার পর আর দেরি না করে আমরা আগে পুজোর প্রসাদ খেয়ে নিচ্ছি, তারপরে আমরা পুরো মন্দিরটা ঘুরবো বা ভোগের ওখানে যাওয়া যাবে, ভোগ খাওয়ার ওখানে। আর অনেক সকাল সকাল তাড়াহুড়োতে বেরিয়েছি, সেভাবে কিছু খাওয়া হয়নি। আর যেহেতু আমরা পুজো দেবো, আমরা শুধু জল খেয়েই চলে এসেছিলাম, তেমন কিছুই খাইনি। মন্দিরটা এদিক ওদিক ঘুরে নিয়েছি, তারপরে আমরা একটু এগিয়ে যাচ্ছি ভোগ খাওয়ানোর দিকে, কারণ ভোগ খাওয়ানো শুরু হয়ে গেছে। আর গরমটাও এত পড়েছে, আমি পুরো ঘেমে হাঁপিয়ে যাচ্ছি, তার মধ্যে শাড়ি পরে এসেছি, কে আর দেখে। আর দিদি বললো আমাকে দুটো একটা ফটো তুলে দিতে, দিদিকে তো ওকে দুটো ফটো তুলে দিলাম। তারপরে আমরা জুতোটা এক সাইডে রেখে এবার আমরা ভোগ খাওয়ার জন্য ঢুকছি। তো চলো ঢোকা যাক। আর দেখো সুরজিতের অবস্থা কি, গরমটা যে ভালোই পড়েছে। আর এই গরমে উফ কী যে কষ্ট, সে এক বৈশাখ জ্যৈষ্ঠ এক গরম, কিন্তু এখনের গরমটা যেন আরও কষ্টের। তো চলো ভিতরে ঢোকা যাক। ভিতরে ঢুকেই দেখলাম লোক মোটামুটি বসা শুরু করে দিয়েছে, আর এটা হলো ফার্স্ট টাইম। তো এসে আগে আমি হাত ধুয়ে নিলাম, তারপরে এবার আমরা বসবো। আর যেখানে ফাঁকা আছে সেখানেই বসতে হবে, মানে পরপর গিয়ে আমাদের বসতে হবে, যেখানে সেখানে ইচ্ছা মতো বসা যাবে না। একটা রো শেষ হলে তারপর নেক্সট রোয়ে বসা যাবে। তো জানি না পাখা তলায় বসতে পারবো কিনা, যে গরম লাগছে, আর তো গরম গরম ভোগ দেয়। তো চলো দেখা যাক কোথায় বসি। পাখা চলছে সব দিকে, কিন্তু মাথার উপর পাখাটা পাবো কিনা জানি না। আর দেখতে দেখতে বসেও গেছি, কিন্তু মাথার ওপরে পাখা নেই। একটু বসলে হয়তো ঠান্ডা লাগবে, কিন্তু এখন ভীষণ গরম লাগছে। আমি তো ঘেমে সেমে অস্থির। প্রথমে বসেছে গোপালদা, তারপরে দিদি, আমি, আর এই যে আমার পাশে সুরজিৎ। তো চলো সামনেটাও একটু ঘুরিয়ে দেখানো যাক।
কত সবাই বসেছে। আমার সামনে যে জেঠিমা বসেছে, জেঠিমার কোলে তো আমি বুঝতেই পারিনি কী আছে। তারপর যখন ভালো করে দেখলাম তখন দেখলাম জেঠিমার কোলে গোপাল আছে। আমি প্রথম দিকে খেয়ালই করিনি যে গপুকে নিয়ে এই জেঠিমা আদ্যাপীঠে মায়ের কাছে এসছে। দেখতে দেখতে চলে এলো পাতা আর এই সুন্দর কালারফুল গ্লাস। তো আমার কাছে এখনও গ্লাস আসেনি। ও বাবা, এই যে আমার পড়ে গেছে অরেঞ্জ কালারের গ্লাস, আর এইদিকে দুটো একসাথে দিয়ে দিয়েছে গ্লাস। এরপরে ছোট্ট ভাইটা নিয়ে চলে এসছে পোলাও। তো এখানে ভোগের কুপন হচ্ছে ষাট টাকা করে, তোমরা অনেকেই জানো। আর বারোটা একটা অবধি এখানে ভোগের কুপন কাটা হয়। এর আগে অনেক জায়গাতেই ভোগ খেয়েছি, কিন্তু এখানে এত কিছু ভোগের মেনুতে দেওয়া হয় সে আর কি বলবো। প্রথমেই দিয়েছিল গরম গরম পোলাও, আর দিয়েছিল কুমড়ি, মানে যেটাকে কুমড়োটাকে বেসনে ডুবিয়ে ভাজা হয় কুমড়ি, কারোর বা পড়ছিল বেগুনি। তো আমার আগেই এক জেঠুকে দুখানা দিয়েছিল, এই জন্য আমি না বলতেই আমাকে দুখানা দিয়ে দিল। সবাইকে একটা করে দিচ্ছিল, আর এটাও বলছিল যে কাউকে দেখলে সবাই নাকি আবার দুটো করে চাইবে, কিন্তু আমি চাইনি, আগের জনকে দিয়েছে বলে আমাকেও দুটো দিয়ে দিয়েছে ভালোবেসে। তো এটা কি আর হাতছাড়া করা যায়, এটা তো সবারই প্রিয়। তারপর ওটা খেতে না খেতেই চলে এসেছিলো ভাত আর একটা সবজি, সেটাকেও খেয়ে নিলাম। তারপরে চলে এলো গরম গরম খিচুড়ি। এই যে কী গরম, হাত দেওয়ার উপায় নেই, কিন্তু ওদিকে পাখা মাথার ওপর ঘুরছে না। কিন্তু এখানে তো যেটা চটপট খেতে হবে, এখানে খুব তাড়াতাড়ি পরিবেশন করে। এখানে প্রথমে দেখলাম ছোট্ট ভাইয়েরা পরিবেশন করলো, তারপরে দেখলাম এখানে মায়েরা সবাই দিচ্ছিল। দেখো দু তিনজন একসাথে দিচ্ছে, সবাইকে পরিবেশন করছে। তো গরম গরম খিচুড়ি, তরকারি, তারপর চলে এলো বিলাতি আমড়ার চাটনি, আর চলে এলো পায়েস। এত কিছু খেয়ে পেটে তো আর জায়গা নেই, ওদিকে ঘেমেও অস্থির। এরপর একটু রেস্ট না নিলে একদমই হবে না। তো চলো ওই যে মন্দিরে যে নাট মন্দির আছে ওখানে গিয়ে বসা যাক। এবারে এই মেন মন্দিরের মায়ের দর্শন পেলাম না, কিন্তু আগে যে মন্দিরটা আছে ছোটো মন্দিরে, সেখানে মায়ের দর্শন করেই এসেছি। কিন্তু এখানে তো আর মায়ের দর্শন নিজে করলেও তোমাদেরকে দর্শন করানো যাবে না, সেই নিয়ম এখানে নেই। তো যাই হোক, সেখান থেকে ঘুরে এসে আমরা চলে এলাম নাট মন্দিরে। উফ, এখানে যে কী শান্তি বলে বোঝানো যাবে না। অনেক শয়ে শয়ে লোক থাকলেও এখানে একটা নীরবতাপূর্ণ পরিবেশ এখানে রয়েছে। সবার জন্য আলাদা আলাদা ভাগ করা হলেও সবাই এখানে একসাথে বসেছে। সিনিয়র সিটিজেনদের আলাদা, মহিলা পুরুষদের জন্য আলাদা জায়গা করা আছে, কিন্তু সবাই এখানে একসাথে বসছে। তো আমরাও একটা জায়গা পেয়ে গেলাম, বসে পড়লাম। আর সুরজিতের বুঝতে পারছি খেয়ে দিয়ে আর গরমে অনেকটাই কষ্ট হচ্ছে। তো যাই হোক, আমরা অনেকক্ষণ বসলাম ওখানে, অনেকটাক্ষণ। আমি তখন কয়েকটা লাইভও সেরে নিয়েছিলাম। তো যাই হোক, এখানে আর দেরি করবো না, এবার আমরা যাব অন্য একটা জায়গায়। তো বেরিয়ে পড়েছি আমরা, আর আমি আর পারছিলাম না। এই দেখো, আমাকে রাগ ভাঙানোর জন্য অনেক কিছু পরিকল্পনা করছি, বলেছিলাম আর কিছুক্ষণ বসবো। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি আসছি।